হ্যালো ভিউয়ার্স, এই দেখেন অরিজিনাল বাবলা কাঠের ফ্লাই, সরি বাবলা কাঠের ফ্রেম, গর্জনের ফ্লাই, ফার্স্ট ফ্লাই। আপনার স্টিকের আওয়াজ দেখেন, কাঠের যে বিট মারে বিটের আওয়াজটা দেখেন, দেখছেন আওয়াজ, আর কত স্পিড, প্রচুর রানিং, একদম স্মুথ। এই দেখেন কত গ্লেজি, দেখছেন স্টিক কত ফাস্ট চলে, অনেক হেভি। আর এটা আপনার সেমি ওয়াটার প্রুফ, দুই বছরের গ্যারান্টি। দুই বছরের ভিতরে যদি বিট কাট ফাঁকা হয় তাহলে আপনার চেঞ্জ। আপনার এটা আট দশ বছরের কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এটা অনেক হেভি, অনেক হেভি, দেখছেন? এই দেখেন শাইনিং দেখেন, আর গর্জনের ফাইবারগুলো দেখেন। আর সব সময় আপনার ফ্লাই মসৃণ দেখে আপনার নেবেন, আর দেখবেন অ্যাঙ্গেল থেকে দেখবেন যে বিট উঁচা নিচে আছে কিনা, সব কিছু খেয়াল করবেন। এটা দাম হলো কি আপনার সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। প্রচুর স্টিকটা হবে, প্রচুর স্টিক, একবারে বাবলা কাঠ, শাড়ি কাঠ। ধন্যবাদ ভিউয়ার।